মহানায়ক উত্তমকুমার খ্যাতির শীর্ষে উঠেও বেশ কিছু পুরনো অভ্যাস বদলাতে পারেননি। যেরকম ছোটবেলা থেকেই সকালবেলা গরম দুধ চায়ে সেকা পাউরুটি চুবিয়ে চুবিয়ে খেতে খুব ভালোবাসতেন। মহানায়ক হওয়ার পরও উত্তম কুমারের সেই অভ্যাস বদল হয়নি। প্রায়ই তাড়িয়ে তাড়িয়ে এক গ্লাস চায়ের মধ্যে কড়া করে সেকা পাউরুটি চুবিয়ে চুবিয়ে খেতেন। তেমনি ছোট থেকেই ভেটকির কাঁটা চচ্চড়ি ছিল তাঁর একটি প্রিয় খাবার। মহানায়কের খাবার প্রসঙ্গে পুত্র গৌতম একান্ত আলাপচারিতায় জানিয়েছিলেন যে অল্প বয়সে উত্তম কুমার ডিম খেতে খুব ভালোবাসতেন। যখনই বাড়িতে ডিমের পদ রান্না হতো তখনই ঝোল দিয়ে ভাত মেখে খেতেন আর আস্ত ডিমটা রেখে দিতেন খাওয়ার শেষে শুধু শুধু খাবেন বলে। পুত্র গৌতমের মুখেই শোনা, উনিশশো সাতাত্তর সালে বোম্বেতে দেশপ্রেমী ছবির মহরতে তাঁকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন উত্তম কুমার। সেবার মেহবুব স্টুডিওতে মহরত অনুষ্ঠানে অমিতাভ বচ্চন, রাজেশ খান্না, কাদের খান, মনমোহন দেশাই, উত্তম কুমার সহ অনেক বিখ্যাত মানুষ হাজির ছিলেন। সেবার উত্তম কুমার গৌতমকে নিয়ে উঠেছিলেন পাঁচতারা সান এন্ড স্যান্ড হোটেলে। অমানুষের শুটিংয়ের সময় থেকে তিনি এই হোটেলের একটি বিলাসবহুল সুইটে থাকতেন। উনিশশো আটাত্তর সালে পানিহিলের মঞ্জু মহলে একটি ফ্ল্যাট কিনেছিলেন তিনি। যাই হোক, মহরতের পর সান এন্ড স্যান্ড হোটেলে খেতে বসে নানা পদ অর্ডার করার পর উত্তম কুমার পুত্র গৌতমকে বললেন, দাঁড়াও, তোমাকেই হোটেলের একটা দুর্দান্ত ডিমের পদ খাওয়াই বলে রুম সার্ভিসে ফোন করে দুটো ডিমের প্লেট অর্ডার করে দেন। ডিমের পদ আসার পর উত্তম কুমার ও গৌতম দুজনে জমিয়ে আহার সারতে থাকেন। খেতে খেতে গৌতম তার বাবাকে বলেন, বাবি, সত্যি ডিমের এই পদটি অসাধারণ। শুনে উত্তম কুমার মুচকি হাসেন। প্রতিটি প্লেটে দুটো করে ডিম পরিবেশিত হতো। উত্তম কুমার যথারীতি ওনার পুরনো অভ্যাস মতো একটা ডিম রেখে দিয়েছিলেন শেষে খাবেন বলে। কিন্তু ছেলের খাওয়ার আগেই খাওয়া শেষ করে তৃপ্ত হয়ে আঙুল চাটছিলেন আর পুত্র গৌতম খাচ্ছিলেন ধীর গতিতে। একটা ডিম খেয়ে আর একটা আস্ত ডিম রেখে দিয়েছিলেন শেষে খাবেন বলে। হঠাৎ কথা বলতে বলতে উত্তম কুমার পুত্র গৌতমের প্লেট থেকে ছোঁ মেরে ডিমটা তুলে আস্ত মুখে পুরে খেতে শুরু করলেন।
আকস্মিক এই ঘটনায় হতবাক হয়ে গৌতম ফ্যাল ফ্যাল করে তার বাবার দিকে তাকিয়ে রইলেন। ডিম শেষ করে হাসতে হাসতে uttamkumar পুত্রকে বলেন, তুমি চোখের সামনে এভাবে ডিম সাজিয়ে রাখলে লোভ সামলানো যায়? তাই খেয়ে নিলাম। তারপরে রুম সার্ভিসে ফোন করে গৌতমের জন্য আরেক প্লেট ডিমের পদ অর্ডার করে দিলেন।